This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
কেজরির জরুরি শুনানির আর্জি খারিজ করল দিল্লি হাইকোর্ট। ইডির গ্রেপ্তারি বেআইনি দাবি তুলে দিল্লি হাইকোর্টে যান কেজরি। অবিলম্বে মুক্তি চেয়ে দ্রুত শুনানির আবেদনও করেন। সেই আবেদনই খারিজ করে দিল্লি হাইকোর্ট। দিল্লির মুখ্যমন্ত্রীকে সাত দিনে ED হেফাজতের নির্দেশ রাউস অ্যাভিনিউ কোর্ট। জেল থেকেই সরকার চালাবেন কেজরি। আদালতের কাছে জেলেই অফিস তৈরির আর্জি জানাবো, দাবি ভগবন্ত মানের। গ্রেপ্তারি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ পাঞ্জাবের আপ মুখ্যমন্ত্রীর। কোনো আইনে বলা নেই জেল থেকে সরকার চালানো যাবে না। হাইকোর্ট সুপ্রিম কোর্টের দ্বারস্থ হব, জেল থেকেই সরকার চালানোর আর্জি জানাবো, দাবি ভগবন্ত। ফের লোকসভা ভোটে লড়তে চলেছেন অখিলেশ যাদব। সম্ভবত কনৌজ কেন্দ্র থেকে লড়তে পারেন সপা নেতা। আগেই একবার সাংসদ পদ থেকে পদত্যাগ করে বিধায়ক হয়েছিলেন। এবার ফের লোকসভা ভোটে লড়বেন অখিলেশ। দু হাজার উনিশ আজমগড় কেন্দ্র থেকে জিতেছিলেন অখিলেশ। আর এই কনৌজ কেন্দ্র থেকে খুব কম ভোটের ব্যবধানে হেরেছিলেন অখিলেশের স্ত্রী।
আইপিএল এর প্রথম ম্যাচে হার দিল্লির। পন্থের টিম ন উইকেটে একশো চুয়াত্তর রান তুলেছিল। রানে রান করতে তারা রান তাড়া করতে নেমে পাঞ্জাব তুলল ছয় উইকেটে একশো সাতাত্তর রান। স্যাম কারান তেষট্টি রান করেন, লিভিংস্টোন আটত্রিশ রান করে not out থেকে যান। কয়েক মরশুমের মতো এবারের আইপিএল এর শুরুটাও কিন্তু ভালো হলো না দিল্লি। চারশো তিপ্পান্ন দিন পরে আবার ক্রিকেটে ফিরলেন ঋষভ পন্থ। টস হারলেন প্রথম ম্যাচে, হারলেন ম্যাচটাও। ব্যাট করতে নেমে করলেন মাত্র আঠারো। ছন্দ পেতে সময় লাগবে তার, তবে পন্থ যে টি টোয়েন্টি বিশ্বকাপের দিকে তাকিয়ে তা বোঝা গেল। কিপারের ভূমিকাতেও কিন্তু দেখা গেল তাকে।